শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ প্রায় এগারো দিন পর এই এত কাজবাজ করছি। এগারো দিন না, বেশি হয়েছে, বারো তেরো দিন হবে। তো এতগুলো কাজ করছি। সত্যি কথা বলতে গেলে এতদিন এক ফোঁটাও কাজ করতে পারিনি। আজকে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, অনেক দিন পর একটা ভ্লগ শ্যুট করেছি, তো ভাবলাম চলো কতটুকু করেছি আমি জানি না, তবে যতটা পেরেছি কাজকর্মগুলো শেয়ার করার চেষ্টা করেছি। আজ যেমনটা এতদিন পর তোমাদের সামনে এসেছি, ঠিক তেমনটাই এতদিন পর সংসারের কাজকর্মে লেগেছি। এতদিন কোনো কাজই করতে পারতাম না, বেশিরভাগটাই আয়ুষের পাপা রান্না করতো, না হলে কাকিমা রান্না করতো। আর কাকিমা না সব সামলাতে পারে না, মানে সংসার রান্নাবান্না সব একসাথে করলে হিমশিম খেয়ে যায়। মানে আমরা যেভাবে করতে পারি, আমাদের বয়সটা তো কম, তো কাকিমা সব একসাথে সামলাতে পারে না আর কি। তো সেই জন্য আয়ুষের পাপার মাঝে মাঝে রান্না করেছে। তো যাই হোক, আমি কিছুই করতে পারিনি। তো আজকে ভাবলাম এই ঘুরতে থেকে এসে মানে লোকজনের সাথে মেলামেশা করে তারপরেও কালকে রাতে পুরো মানে শরীর খারাপ ছিল, কালকে রাতেও পুরো বমি হয়েছে, খুব শরীর খারাপ। অ্যাকচুয়ালি আজকে আমি কারণটা বলবো কেন আমি এতটা অসুস্থ। তো তারপরেও মনে জোর শক্তি নিয়ে উঠে পড়লাম কাজে। তো চলো এখন হচ্ছে কাপড় ভেজাবো। প্রায় এত দিনের কাপড় তোমরা বিশ্বাস করবে না, যেমন বড় ঘর পড়ে আছে তেমন রান্নাঘর, তেমন দুটো ঘর। আজকে শরীর তো খারাপ লাগে, তারপরেও আমি ভেবেছি না আজকে আমাকে কাজ করতেই হবে, আজকে আমাকে বিছানার থেকে উঠতেই হবে। তো এতদিন তো শুয়ে বসে থাকা যায় না, কিন্তু শুয়ে বসে থাকার নিশ্চয়ই কোনো কারণ থাকে, সেই জন্য শুয়ে বসে থাকা, তাই না বলো? আমার কষ্টটা শুধু একমাত্র আমিই বুঝি, আমি না কাউকে বোঝাতে পারি না কিছু। তো যাই হোক, তো চলো জোর দিয়ে উঠে লেগে পড়লাম সেই আগের মতো। তো এখন হচ্ছে কাপড় ভেজাবো, এই অনেক দিনের কাপড় এগুলো জানো তো। আর ঘুরতে গেছি, ভেবেছিলাম দু তিন দিন থাকবো, তো তারপরে কেন যেন বাড়ির দিকেও মন টানছিল, ভালো লাগছিল না। তো ভাবলাম চলো ঠিক আছে, একদিনেই যতটা হয় হয়ে যাবে, তো একদিনই থেকেছি। আর জামা কাপড় তো দু তিনটে করে নিয়েছিলাম, দু তিন সেট, তো সেগুলো তো আর নোংরা হয়নি, যেগুলো এক দু সেট করে নোংরা হয়েছে সেগুলোই ধুবো। আর তার সাথে আগের দিনেরও কিছু কাপড় আছে, বাড়িতে জমানো কিছু কাপড়, আরও কাপড় বের করবো। এখানে তো একটুখানি, ওই টিনের ঘরেও আমাদের আরও কাপড় আছে। তো চলো কাপড়গুলোকে এখন ভিজিয়ে নিচ্ছি। আর কানটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, ওই এক বছর আগে একবার হয়েছিল না, শুধু মাথা ঘোরানি, বমি, কান বন্ধ হয়ে যায়, তো সেরকম একটা পরিস্থিতি। আর এটা কখন হয় বলো তো, যখনই মেন্টালি দিক থেকে খুব প্রেশারে পড়ে যাই তখনই এই জিনিসটা হয়। এটা কিন্তু ডক্টরও বলে দিয়েছে যে এই সমস্যাটা আমার সারা জীবন থাকবে। তো কান বন্ধ হয়ে যায়, বমি পায় আর মাথা ঘোরায় আর কি। কালকে রাতে এসে একদম পুরো অবস্থা খারাপ একদম। তো চলো কাপড় টাপড় ভেজানো হয়ে গেল, এবারে হাত টাত ধুয়ে নিয়ে বাকি কাজগুলো করবো। এতদিনের যত কাপড় ছিল সব এই বিছানাটায় ছিল। আর মাঝে একদিন আর কি, মাঝে হ্যাঁ মাঝে দুই তিন দিন ডক্টর এখানে গেছিলাম, সেগুলো ভিডিও করা হয়নি, খুবই অবস্থা খারাপ ছিল, তাই ডক্টর এখানে যেতেই হয়েছে আমাকে কোচবিহারে। আর এই যে কালো শাড়িটা দেখতে পাচ্ছ, কিছুদিন আগে বিশ্বকর্মা পুজোতে আমার ননাসের বাড়িতে নিয়ে গেছিলো ও, বলে চলো বাড়িতে থাকতে থাকতে তো মনটাও খারাপ হয়ে যায়, আর গাড়িতে শুয়ে শুয়ে যাবে, তো এই শাড়িটা পরে গেছিলাম আর কি। তো ননাসের বাড়িতে সবাই মিলে, আমার জায়রা মিলেও গেছিলাম আর কি। তো চলো ঘুরতে গিয়ে লাইভে এসেছিলাম, আর লাইভে এসে আমি বলেছিলাম হয়তো এত বড় লাইভ পুরোটা অনেকেই দেখেনি, তো এত বড় যেহেতু লাইভ আমি বলেছিলাম যে কবে ভিডিও দেবো জানি না। সত্যি আমার ভিডিও দেওয়ার একদমই ইচ্ছে ছিল না, কারণ আমি দাঁড়াতেই পারি না, আমি কোনো কাজ করতে পারি না, আমি কীভাবে ভিডিও দেবো বলো। হ্যাঁ শর্টসে নেচেছি ঠিকই, এটা শুধু মন ভালোর জন্য, হালকা পাতলা একটু নেচেছি, পরে তো আবার দেখো শর্টসের আর কতটুকু টাইম, তারপরে তো আবার যেইকা সেই মানুষ হয়ে গেছি। তো একটা মানুষ যদি দাঁড়াতেই না পারে সেই মানুষটা কিন্তু ভিডিও করতে পারবে না, তাই না বলো? তো সেই জন্য আর কি ভাবছি যতদিন শরীর টরীর ঠিক না হয় ততদিন ভিডিও দেবো না। কিন্তু তারপরে কালকে রাতেও সবটা আমাকে বোঝালো, কালকে রাতেই, যে দেখো এরকম এরকম তুমি যতটুকু পারো আমাকে করতে দাও, মানে আমি ওকেও করতে দিচ্ছিলাম না, বাদ দাও করা করতে হবে না এমন করে আর কি। তো ও বলে আমি করি, তুমি যতটুকু পারো করো, না হলে আমি করি, যতটুকুই লোক দেখে না কেন, কারণ এইটার ওপরই তো ধরো সংসারটা। তো এই অনেক কিছুভাবে বোঝালো। যদি ধরো আজকে এই চ্যানেলটা আমার নিজের হতো, একান্ত নিজের, সত্যি আমি হয়তো অনেক দিন রেস্ট নিতাম, যে একার জীবন তো একটু রেস্ট নেই, কিন্তু না সেটা হয় নাই, কারণ বাচ্চা আছে, স্বামী আছে, তারপরে কাকিমাকে রেখেছি, কাকিমা তো প্রচুর চাপ হয়ে যাচ্ছে। তো আমি ভিডিওতে বলেছিলাম যে কবে আসবো ঠিক জানি না, তবে আয়ুষের পাপা চ্যানেলটা তো আমার একার নয়, যদি ও বলে আসতে হবে তো তখন আমি চেষ্টা করব। আর এটাও বলেছিলাম যে লাইভে আসবো না, এটা বলিনি, আমি কিন্তু বলেছি লাইভে আসবো। তো যাই হোক, আশা করি ক্লিয়ার হয়ে গেল। সম্পূর্ণ লাইভ দেখে দেখলে হয়তো অনেক কথা উঠতো না। তো চলো এবারে হচ্ছে নাইটিগুলো গুছিয়ে নিচ্ছি। দেখো কতদিনের নাইটি শুধু স্নান করেছি, কেচেছি, আর কাকিমা এরকম ভাঁজ করে করে বিছানায় রেখেছে। তো সেই নাইটিগুলোকে আমি সুন্দর করে এখানে ভাঁজ করে নিচ্ছি। আর ওই যে একটা জানালা দেখতে পাচ্ছ, এই জানালাটা লাগার কথা, দেখি কতদূর কি হয় পুজোর আগে দিয়ে বলবো। জানালাটা রেডি করাই আছে, শুধু কেটে জানালাটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো চলো এবারে হচ্ছে আলমারির মধ্যে কিছু কাপড় জামা ঢুকিয়ে দিলাম। আর আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানটা না এক সপ্তাহ আগেই হয়েছিল, যে একটুখানি কোথাও যাই তাহলে হয়তো শরীর মন দুটোই ঠিক হবে। আমি যেহেতু মিনিমাম প্রায় বারো তেরো দিন হয়ে গেছে ভিডিও দিই না, তো এক সপ্তাহ আগে যাওয়ার কথা ছিল, কিন্তু এক সপ্তাহ আগে পুরো বললাম মাথা তুলে দাঁড়াতে পারি না, যার জন্য আমাদের ঘুরতে যাওয়াটাও হয়নি আর কি।
আর আমি বললাম না তোমাদেরকে ওকে আমি ভিডিও করতে দেইনি, আমি চাইনি আমি যেই সমস্ত কথাবার্তাগুলো শুনছি লোকে ওকে এই সমস্ত কথাবার্তা বলুক। আমি যা যা লোকে বলছে ভুল বুঝছে ঠিক বুঝছে আমাকেই বুঝুক। আর আমি এসব নিয়ে কোনো দিন মুখ খুলবো না, আর মুখ খুলতে চাইনি, কারণ আট মাস থেকে না আমি সত্যিই ক্লান্ত হয়ে গেছি নিজেকে প্রমাণ করতে করতে। তাই আর নিজেকে প্রমাণ করতে চাই না। যার চোখে আমি যেমন সেমনভাবেই দেখো, আর যদি দেখতে ভালো না লাগে অবশ্যই স্কিপ করে যেতে পারো, ইউটিউব তো এই অপশানটা দিয়েই আছে, তাই না? তো এইটুকুই বলবো সবাইকে, জীবনে অনেকটা এগোতে চাই, তো হাজার বাধা বিপত্তি আসলেও জীবনটাকে থেমে রাখলে চলবে না। কদিন থেমে রাখবো নিজেকে, তারপরে ঠিক আবার সব ঠিক হয়ে যাবে, তাই না? হাজার বাধা বিপত্তি আসবে, আমাকে তো ঠিক থাকতেই হবে। আর লোকে তোমাকে মন্দ বলতে, তোমাকে মিথ্যে প্রমাণ করতে আগেও ছাড়েনি, আজও ছাড়বে না, ভবিষ্যতেও ছাড়বে না। তাই বলে কোনো জীবন কি চলা আটকে যাবে বলো? <clears throat> দোষ গুণে ভরা মানুষ, এটা কেউ অস্বীকার করতে পারবে না।
আর মানুষ যদি শক্তিশালী হয়ে ওঠে, সব থেকে বড় শক্তিশালী হলো ধৈর্য শক্তি। যার মনে ধৈর্য শক্তি আছে সে জীবনে অনেকটা এগিয়ে যেতে পারবে। তো চলো এবারে হচ্ছে এই যে বোতলগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে জল নেই যদিও বা, তো সে একটা বোতলে জল আছে আর বাকি জলগুলো নিয়ে নেবো। আর আমি ওষুধ খেয়ে নিলাম, আমি ডাক্তার দেখিয়েছিলাম, বললাম তোমাদেরকে, আমি ওষুধও খেয়ে নিলাম, জল ছিল। আর খালি বোতলগুলো এখন নিয়ে যাবো, এগুলো ফ্রিজে আবার ভরে রাখবো জলগুলো। সামনেই তো মহালয়া, মহালয়ার সময় আবার ঘর দুয়ারগুলো ঝাড়তে হবে, মুছতে হবে, পরিষ্কার করতে হবে। তো এই মহালয়ার আগেই ভাবছি ঘর দুয়ারগুলো ঝাড়বো, কবে ঝাড়বো জানি না, তবে এতদিনের যে ধুলো ময়লাগুলো ছিল সেগুলোকেই ভালো করে পরিষ্কার করে ঝেড়ে মুছে নিচ্ছি। প্রচুর পরিমাণে ধুলোবালি, এতদিন চোখে পড়েও না চোখে লাগার মতো থেকেছি। তো চলো এবারে হচ্ছে আমি চলে আসলাম রান্নাবান্না করতে। ভেবেছি স্নান করে পুজো দিয়ে তবে রান্না করব, কিন্তু আজ এইসব কাজ করতে করতে অনেকটা লেট হয়ে গেল। আর আয়ুষের তো বললামই তোমাদের সমস্ত কিছু টাইম টু টাইম করাতে হয়।
ওর সকালের এত এত ওষুধ, তোমাদেরকে তো আজ পর্যন্ত সব ওষুধ কোনোদিন দেখাইনি। তো এত এত ওষুধ, সেই ওষুধগুলো খাওয়ানো, এক্সারসাইজ করানো, তারপর একটা দেড়টার মধ্যে ভাত দেওয়া, তারপরে আবার দুপুরে ওষুধ, তারপরে আবার রাতের বেলা টাইম টু টাইম কিছু খেয়ে আবার রাতে ডিনার করে তারপরে আবার ওষুধ খাওয়া। তো এই সমস্ত কিছু পুরোটাই মেনটেন করছি আজ ছ মাস হলো। সত্যি কোনো দিন কোনো ওষুধ খাওয়াতে কোনো রকম গণ্ডগোল হয়নি বা কিছু। আর এই যে একটা ঘা মানে জব যে ঘাস, সেই জব ঘাসের যে ওইসেগুলো ছিল আর কি, ওষুধটা ছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, দুবার শুধু আয়ুষ বমি করে ফেলেছিল। কিন্তু এই যে ছটা মাস থেকে খাচ্ছে আজ পর্যন্ত বমি তো দূরে থাক, ও এত তেতো ওষুধটা এইভাবেই খেয়ে নেয়। তো এখন যেহেতু ওটা ট্যাবলেট করে দিয়েছে, এখন আর ওই ঘাসের ওষুধটা খেতে হয় না, মানে ঘাসের ওষুধটারই ট্যাবলেট বার হয়ে গেছে। তো যেটা যেটার জন্যই আজকে হয়তো ছ মাসে ও ঠাকুরের কৃপায় অনেকটা সুস্থ আছে।
ওষুধগুলো মেনটেন করে ভালো করে খাওয়াতে হবে, আর এটা নজর রাখতে হবে ওষুধ খাওয়ানোর পর যেন বাচ্চা কাচ্চা বমি না করে আর কি। আর যেগুলো আয়রন জাতীয়, যেমন দুধ, ডিমের কুসুম, আয়রন জাতীয় কোনো খাবারই দেওয়া যাবে না, চিকেন তো দেওয়াই যাবে না, মানে এই ছ মাস আর কি, যেটা আয়ুষের পার করে এসছে আয়ুষ। তো দেখো রান্না করতে করতে আমার শরীর আবার খারাপ হয়ে গেছিলো, তাই আমি গিয়ে রেস্ট নিচ্ছিলাম। তো এইদিকে আয়ুষের বাবা ঝোলটা নামালো আর কি, ওই রান্না করলো ওই মাছের ঝোলটা। আমি শুধু একটুখানি বসিয়ে দিয়ে গেছিলাম, ঝোলটা মারাত্মক টেস্ট হয়েছিল, কিন্তু আমি খেতেই পারিনি। আমি শুধু কচু আর মা ঝোল দিয়ে ভাত খেয়েছি আর কি, তো খুব একটা খেতে পারিনি। আর আমি ভাত খাওয়া একদমই বন্ধ, মানে কমিয়ে দিয়েছি প্রায়। আর এখানে দেখো আজকে কী কী রান্না হয়েছে। রান্না হয়েছে কচুর লতি, দেখো লতিটা একদম কচুর শাক হয়ে গেছে। আসলে কচুর লতিটা একটু গলে গেছিলো। আর আয়ুষের জন্য মাছ ভাজা নামিয়েছি, সাথে করেছে তেল, এটা আয়ুষের বাবা করেছে। আর কচুর লতিও আয়ুষের বাবাই করেছে, আমি শুধু সেদ্ধ বসিয়েছিলাম। আর তার সাথে এখানে আছে মাছের ঝোল, এটা তো তোমরা দেখলেই, ঝিঙে আর কচু দিয়ে, মানে বাক্স কচু দিয়ে, আলু ছিল না ঘরে। আর শাকটা আমি করেছি মূলোর শাক। তো মূলোর শাকটা করলাম, কিন্তু আজকের মূলোর শাকটা না অতটা ভালো ছিল না, তো যার জন্য আর কি ভালো লাগেনি খেতে আমার। সবাই খেয়েছে, মানে আমি খেতে পারিনি। আর কচুর লতিও আমি খাইনি আর কি, আমি শুধু কচু আর কচুর ঝোল আর এসব দিয়ে ভাত খেয়েছি। তো সব কিছু রান্না হয়ে গেছে। এবারে আমি বসিয়েছি শশার টক, মানে শশা দিয়ে তেঁতুল দিয়ে চিনি দিয়ে টক করছি আর কি। আজ বাড়িতে অনেকে আসবে শাড়ি নিতে, তো তাই তাড়াহুড়ো করে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে স্নান টান করে আগে পুজো দিয়ে নেব। পুজো দিয়ে নিয়ে তারপরে আর কি বসবো, লোকজন আসবে আর কি। তো এদিকে দেখো ভাত বেড়ে নিচ্ছি আয়ুষের পাপার আর কাকিমার আর আমার আর কি। আমি তো একটুখানি খাবো, আর কালকে রাতেও ভাত খাইনি, কালকে রাতে রুটি খেয়েছিলাম, সব বমি হয়ে গেছে। তো সেই জন্য আমি ভাবছি যে একটুখানি গরম গরম ভাত খেয়ে নিই। একদম নামমাত্র নিয়েছি, মানে এইটুকু খেলেও হয় না খেলেও হয় আর কি। মুখে রুচি চলে গেছে, সব কিছুই চলে গেছে আর কি। তো চলো এবারে হচ্ছে কচুর শাক দিয়ে দিচ্ছি, কচুর শাক বলছি, কচুর লতিটা আজকে কচুর শাক হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাছের তেল, কাতলা মাছের তেল আর কি। ওকে বললাম মাছটা যেন না প্রচুর সবজি আজকে। আর এই মানে দুদিন বাপের বাড়িতে ছিলাম আমি রেস্টের জন্য, আর একদিন ঘুরতে গেছিলাম, মানে টোটাল তিন দিন পর বাড়িতে আসলাম। আর ডোনা ওরাও এসেছিলো, মা বলে দুদিন এখানেই থাক, তো ওখানে ছিলাম, ব্লগ করিনি বলে জানতে পারোনি আর কি। তো যাই হোক চলো, ওখানে তিন দিন থেকেছি বলে অনেক সবজি মোটামুটি নষ্ট হয়েছে, তো খুব খারাপ লাগছিলো। তো এই শশাগুলোও প্রায় নষ্ট নষ্ট হয়েছে, কিছু ফেলে ঠেলে এই যে শশার টক করলাম। বললাম আয়ুষ তুমি একটু খেয়ে দেখো কেমন হয়েছে, ও আবার ভাত টাত খাওয়া হয়ে গেছে তো ওর আর খেতে ইচ্ছে করছে না বলে। তো দেখো এবারে সবাইকে ভাত খেতে দিয়েছি, তো এরপরে আমিও খেয়ে নেব।
তো বন্ধুরা একদম দেখো চোখ মুখগুলো কেমন করে ফুলে গেছে। তো আজকে তোমাদেরকে বলবো যে কি অবস্থা হয়েছে আমার, বা কেনই বা আমি ভিডিও দিতে পারছি না, বা কেনই বা এতটা শরীর খারাপ, কি কারণ। যেটা ভেবেছিলাম যে না থাক বলবো না, তারপরে ভাবলাম যে না তোমাদেরকে জানাই ব্যাপারটা। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমি আগে আমার ব্লাড টেস্ট করতাম যখন আয়ুষের, যখন থ্যালাসেমিয়া আমারও ধরা পড়লো, তো আমি তখন কিন্তু ব্লাড টেস্ট করতাম। তো তখন ছিল আমার সাড়ে এগারো পৌনে বারো এরকম ছিল হিমোগ্লোবিনটা আর কি। দাদা এখানে দেখছো ঝিঙা হয়েছে? হ্যাঁ এই যে এখানেও পড়ছে।
নষ্ট হয়েছে না? এটা গাছ লাগানো হয়েছে না জঙ্গল থেকে লাগা হয়েছে? এই যে এখানেও পড়ছে। তো বন্ধুরা যেটা বলছিলাম আর কি, তো এর আগেও মানে আমার ব্লাড টেস্ট করা হয়েছিল, তখন সাড়ে এগারো রিপোর্ট ছিল আর কি, মানে সাড়ে এগারো এরকম থাকতো। তো কি গরম আমাদের এখানে। তো এইবার হঠাৎ করে যে এত মাথা ঘুরছে, দুর্বল, তো ডাক্তার দেখালাম, তো ডাক্তার বলে ব্লাডটা টেস্ট করে দেখো। তো ব্লাড টেস্ট করে দেখলাম ব্লাড একদম হিমোগ্লোবিন নাইন নাইনে নেমে গেছে, হিমোগ্লোবিনটা একদম নাইনে চলে এসছে। তো তারপরে তারপরে বুঝলাম যে এতদিন মাথাটা ঘুরায় কেন, কেন বমি পায়, তো এই জন্যই আর কি মাথাটা ঘুরায় আর কি। তো আয়ুষের টেস্ট করলাম, আয়ুষের রিপোর্ট আসলো দশ আর আমার আসলো নাইন আর কি। আর একটা বড় মানুষের এগারো হচ্ছে সব থেকে নিম্নতম, মানে তেরোর উপরে থাকতে হয়। আর একটা বাচ্চাদের হচ্ছে আটের উপরে থাকতে হয়, মানে নর্মাল যেটা আটের উপরে থাকলে, না সরি নয়ের উপরে থাকলে সেটা বোঝা যায় না ঠিক আছে হিমোগ্লোবিন। আর একটা বড় মানুষের এগারোর উপরে থাকলে তো তেরো থাকতে লাগে আর কি। তো সেখানে ভাবো আমার হচ্ছে নয় আর আয়ুষের হচ্ছে দশ। তো দুজনের যখন রিপোর্ট করলাম, আয়ুষেরটা মানে আমার রিপোর্ট শুনে যে আমি মানে অখুশি হবো সেটা না, আয়ুষের রিপোর্ট শুনে আমি খুশি হয়ে গেছি যে এই প্রথমবার আয়ুষের রিপোর্ট দশ আসলো, আর যেটা কোনোদিনও সম্ভব ছিল না, কারণ আয়ুষের সব সময় ছয় সাত চারেও নেমে গেছে, এতটা কমে গেছিলো এক এক সময়। তো ঠাকুরের কৃপায় ভালোবাসায় তোমাদের আশীর্বাদে ঠিক আছে যতটুকু, কিন্তু আমার শরীরটা এই জন্যই খারাপ যে পুরো ব্লাড ব্লাডের রিপোর্ট খারাপ এসেছে আর কি, ব্লাডটা কমে গেছে হিমোগ্লোবিনটা, সেই জন্য এই জন্য আমি দাঁড়িয়েও থাকতে পারি না, শুধু মাথা ঘুরায় আর মাথা ঘুরায়, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। তো চলো এই ছিল বলার, এই জন্যই এত শরীর খারাপ, এই জন্যই যেটা কোনোদিনও হয়নি সেটা আজকে হয়েছে, জানি না কেন কিসের জন্য, তো যেটা কোনোদিনও হয়নি আমার, এগারো সাড়ে এগারোই থেকেছে। তো চলো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি চেষ্টা করবো, আমি প্রত্যেক দিন জানি না পারবো কিনা ভিডিও দিতে, কারণ আমার ভিডিও করতে ইচ্ছে করে না, শরীরটা ভালো না না সেই জন্য মনে হয় না যে ক্যামেরাটা অন করে আমি কিছু বকবক করি বা কিছু, ভালো লাগে না আর কি। তো দেখা যাক, প্রত্যেক দিন না দিতে পারলেও মাঝে মাঝে এক দুদিন পর পর দিব, তোমরা পাশে থেকো সাথে থেকো। তো চলো ফিরছি আগামীকাল, আগামীকাল তো বলছি, জানি না ফিরতে পারবো কি না, চেষ্টা করবো। তো চলো টাটা, সবাই ভালো থেকো সুস্থ থেকো। আর এই জন্যই আমি লাইভ করতে পারছি না, যে লাইভে তো আমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, কালকের লাইভেও প্রচুর কষ্ট হয়েছে, অনেক কষ্ট করে লাইভ করেছি। এবার দেখো শরীরটা যদি আমার না দেয় না চায়, কত ঘরে প্রোডাক্ট পড়ে আছে, নতুন প্রোডাক্ট ঢুকেছে, সেগুলোকে তো বাইরেও বের করতে পারছি না এই শরীরের জন্য, যে দাঁড়িয়ে থাকতে পারছি না সেই জন্য। তো চলো সবাই ভালো থেকো সুস্থ থেকো, টাটা।